cinetalkbd র আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের উদ্দেশ্যে ইয়ান ফ্লেমিংয়ের অনবদ্য সৃষ্টি জেমস বন্ড সিরিজের প্রথম উপন্যাস ক্যাসিনো রয়্যালের অধ্যায় ২৬ পরিবেশন করা হচ্ছে। অধ্যায় ২৬ একটি বিশেষ অংশ সিনেপপকাস্টের এপিসোড 7-এ আলোচনা করা হয়েছিল। আপনাদের সুবিধার্থে পুরো অধ্যায়টি আপনাদের সামনে তুলে ধরা হলো। ক্যাসিনো রয়্যাল বা ইয়ান ফ্লেমিং, অধ্যায় ২৬, রক্তাক্ত হৃদয়। সকালবেলা একটা চিঠি হাতে প্রোপাইটার বন্ডের ঘরে এসে দাঁড়ালো। তার হাবভাব দেখে মনে হলো সে যেন এক জ্বলন্ত কয়লা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে ম্যাডাম, এই বলে প্রোপাইটার থেমে গেল। দ্রুত বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো বন্ড। বাথরুমের দরজা বন্ধ পেয়ে সে নিজের ঘর হয়ে ভীতর সন্ত্রস্ত প্রোপাইটরকে পাশ কাটিয়ে বারান্দার দিকে ছুটে গেল। ভেসপারের রুমের দরজাটা খোলাই ছিল। সারাটা ঘরে রোদের সোনালি আলো ছড়িয়ে পড়েছে। চাদরের উপর দিয়ে কেবলমাত্র ভেসপারের কালো চুল দেখা যাচ্ছে। চাদরের নিচে ভেসপারের নিথর দেহ এমনভাবে পড়ে আছে যেন কোনো সমাধির উপর কোনো মূর্তির ছবি ঢালাই করে রাখা হয়েছে। হাঁটু গেড়ে বসে পড়ল বন্ড। চাদরটা সরিয়ে ভেসপারকে দেখছে সে। বহুদিন পর ভেসপার আজ ঘুমোচ্ছে। তার সুন্দর চেহারা কোনো পরিবর্তন আসেনি, শুধুমাত্র তার দেহটা নিস্পন্দ, নাড়ি স্তব্ধ এবং কোনো প্রকার শ্বাস প্রশ্বাস হচ্ছে না। কিছুক্ষণ পর প্রোপাইটর বন্ডের পাশে এসে দাঁড়ালো। বন্ডের কাঁধে হালকা ঝাঁকুনি দিয়ে ভেসপার টেবিলের উপর রাখা খালি গ্লাসের দিকে ইশারা করল সে। গ্লাসের মধ্যে সাদা তলানি সদৃশ কিছু পদার্থ জমে আছে। গ্লাসের পাশেই ভেসপারের বই, সিগারেট, লাইটার বক্স, রুমাল, লিপস্টিক এবং ছোট্ট আয়নাটি পড়ে আছে এবং টেবিলের একদম নিচে পড়ে আছে স্লিপিং পিলের খালি কৌটোটি। সেই কৌটো যা কিনা বন্ড গত সন্ধ্যায় ভেসপারের বাথরুমে দেখেছিল। বন্ড উঠে দাঁড়িয়ে প্রোপাইটরের হাত থেকে খাম সমেত চিঠিটা নিল। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দিন, উনি আমার সাথে দেখা করতে চান, আমার রুমে পাঠিয়ে দেবেন। এই বলে বন্ড রুমে ফিরে আসলো। রুমে ফিরে এসে বন্ড বিছানায় বসে বাইরে শান্ত সমুদ্র দিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। এরপর খাম সমেত চিঠিটা হাতে নিয়ে দেখতে লাগলো। খামটা খুলতে গিয়ে বুঝতে পারল কিছুক্ষণ আগেই ভেসপার তা উষ্ণ জিহ্বার ছোঁয়া লাগিয়ে খামটা বন্ধ করেছে। বন্ড খামটা খুলে চিঠিটা পড়তে লাগলো। প্রথম কয়েকটা শব্দ পড়ার সাথে সাথেই বন্ড জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করলো। চিঠিটা পড়া শেষ হতে এমনভাবে চিঠিটা বিছানায় ছুঁড়ে ফেললো যেন সেটা একটা বিষাক্ত কাঁকড়া বিছে ছিল। জেমস, আমার প্রিয়তম, আমি তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসে ফেলেছি এবং আশা করছি যখন চিঠিটা পড়ছ আমার প্রতি তোমার ভালোবাসা আগের মতোই আছে। কিন্তু চিঠিটা পড়ার পর আমার প্রতি তোমার ভালোবাসা আর আগের মতো থাকবে না। সুতরাং বিদায় আমার প্রিয়তম। আমি MWD এর একজন এজেন্ট। হ্যাঁ, আমি একজন ডাবল এজেন্ট, যে কিনা রাশিয়ানদের হয়ে কাজ করে। যুদ্ধের এক বছর পর থেকে আমি তাদের সাথে যুক্ত এবং তাদের হয়ে কাজ করছি। RAF এ একজন পোল্যান্ডবাসীর সঙ্গে আমার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তুমি তাকে বের করতে পারবে। তার দুটো DSO ছিল। যুদ্ধের পরে এম তাকে ট্রেনিং দিয়ে পোল্যান্ডে পাঠায়, কিন্তু সে রাশিয়ানদের হাতে ধরা পড়ে যায়।
শুরু হয় তার উপর রাশিয়ানদের নির্যাতন। এভাবে রাশিয়ানরা তার মুখ থেকে তার এবং আমার সম্পর্কে অনেক তথ্য আদায় করে নেয়। তারা এরপর আমাকেও ধরে ফেলে এবং আমাকে বলল যে তারা আমার প্রেমিককে বাঁচিয়ে রাখবে যদি আমি তাদের হয়ে কাজ করি। আমার প্রেমিক এসবে কিছুই জানতো না। তাকে কেবল অনুমতি দেওয়া হয়েছিল যে সে আমাকে চিঠি লিখতে পারবে। প্রত্যেক মাসে ১৫ তারিখ তার চিঠি আসতো। যদি চিঠি না আসতো তবে বুঝে নিতে হবে যে তাকে হত্যা করা হয়েছে। আমি কখনোই ভাবতে পারিনি যে তার চিঠি ছাড়া কোনো এক মাসে ১৫ তারিখ আমায় একাকী কাটাতে হবে। এরপর তুমি এলে। তোমার সম্পর্কে বিস্তারিত কিছুই বলিনি, কিন্তু ক্যাসিনো রয়্যালে তোমার কী কাজ ছিল এবং তুমি কোন বেশ ধরে এসেছো এসব ওদের বলেছিলাম। এই কারণে তুমি আসার আগে তারা তোমার সম্পর্কে অবহিত ছিল এবং তোমার ঘরে মাইক্রোফোন স্থাপন করার সময় পেয়ে যায়। লি শিফকে তারা অনেক আগে থেকে সন্দেহ করত। তারা এটাও জানতো তোমার আগমন হয়েছে লি শিফকে কেন্দ্র করে। এতটুকু তথ্য আমি তাদের দিয়েছিলাম। তারা আমাকে বলল আমি যেন ক্যাসিনোতে তোমার পিছনে না থাকি। আমাকে বলা হলো ম্যাথিস এবং ফিলিক্স লাইটারকে ব্যস্ত রাখতে, যেন তারাও তোমার সাথে না থাকে। এই কারণে তোমাকে লক্ষ্য করে সে সকল বন্দুকধারীরা গুলি ছুঁড়েছিল। তারা তোমাকে প্রায় মেরেই ফেলেছিল। আমাকে কিডন্যাপ করার নাটকটা সম্পূর্ণ সাজানো ছিল। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ সে রাতে আমি নাইট ক্লাবে কতটা শান্ত ছিলাম। তারা আমায় আঘাত করেনি, কারণ আমি এমডব্লিউডির একজন এজেন্ট। কিন্তু যখন দেখলাম তারা তোমার উপর অমানবিক নির্যাতন করছে এবং লিসি বিশ্বাসঘাতকতা করেছে, তখনই সিদ্ধান্ত নেই, অনেক হয়েছে, আর নয়। ততদিন আমি তোমার প্রেমে পড়ে যাই জেমস। তুমি যখন হসপিটালে ছিলে তখন রাশিয়ানরা তোমার সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করে। আমি তাদের কিছুই বলিনি। আমাকে প্যারিস থেকে কন্ট্রোল করা হতো। আমি দিনে দুইবার একটা গোপন নাম্বারে কল করতাম। রাশিয়ানরা আমাকে প্রত্যাহার করে নেয়, কিন্তু আমাকে তারা হুমকিও দিয়েছিল, কারণ তারা ভেবেছিল আমি হয়তো তাদের বিরুদ্ধে মুখ খুলব। তারা আমাকে বলল যে আমার পিছনে স্মার্শের লোক লাগিয়ে দেবে। আমি জানতাম তারা আমার প্রেমিককে হত্যা করবে, কিন্তু আমাকে হুমকি দেওয়ার বিষয়টা আমি আমলে নিইনি, কারণ তখন আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কিন্তু সেদিন কালো তাপ্পি পরা লোকটাকে যখন দেখলাম তখন আমি ভীত সন্ত্রস্ত হয়ে পড়লাম, কারণ সে আমার সম্পর্কে খোঁজখবর নিচ্ছিল। আমি ভেবেছিলাম তাদের হাত থেকে নিস্তার পাবো। জেমস, আমি চেয়েছিলাম তোমায় নিয়ে একটা নতুন জীবন শুরু করব। চেয়েছিলাম তোমায় নিয়ে সাউথ আমেরিকা পালিয়ে যাব। আমি তোমার সন্তানের মা হতে চেয়েছিলাম জেমস, কিন্তু তারা আমাদের পিছু ছাড়ল না। যদি তোমাকে সব জানিয়ে দিতাম তবে সেদিনই আমাদের ভালোবাসার সমাপ্তি হয়ে যেত। আমার কাছে তিনটা রাস্তা খোলা ছিল: অপেক্ষা করা, কখন স্মার্শ এসে আমায় হত্যা করবে, আমার কারণে তোমাকে মৃত্যুর মুখে পতিত হওয়া, অথবা আমি নিজে নিজেকে শেষ করে ফেলব।
এটা আমার গল্প প্রিয়তম। তুমি আমাকে তোমায় প্রিয়তম বলা কিংবা তোমায় ভালোবাসি বলা থেকে বিরত রাখতে পারবে না। আমি চলে গেলাম জেমস, তোমার অনুমতি ছাড়াই চললাম, কিন্তু সাথে নিলাম তোমার এবং আমার গোপন প্রেমের অমর স্মৃতি। আমি তোমার কোনো কাজেই আসতে পারিনি, তবে এতটুকু বলে যেতে চাই, প্যারিসে সে গোপন নাম্বার হচ্ছে 55200। 450 চেয়ারিং ক্রসে এক নিউজ এজেন্টের বাসা থেকে সবকিছু কন্ট্রোল করা হতো। যাকে আমি ভালোবেসেছিলাম, যার জীবন আমি বাঁচাতে চেয়েছিলাম, তার জন্য আমার আজকে এই অবস্থা। এখন বেশ দেরি হয়ে গেছে জেমস, আর আমিও ক্লান্ত, পরিশ্রান্ত। তোমার কাছে পৌঁছানোর জন্য কেবলমাত্র দুটো দরজার ব্যবধান, কিন্তু আমাকে সাহসী হতে হয়েছে। তোমাকে বলে দিলে তুমি তোমার নিজের জীবন বিপন্ন করে হলে আমাকে রক্ষা করতে, কিন্তু আমি কখনোই তোমার চোখে সেই চাহনি সহ্য করতে পারতাম না। বিদায় আমার প্রিয়তম, বিদায় আমার ভালোবাসা। ইতি ভেসপার। বন্ড চিঠিটা ছুঁড়ে ফেলল। নিজের কপালে চাপড় দিয়ে উঠে দাঁড়ালো বন্ড। জানালার ধারে দাঁড়িয়ে শান্ত সমুদ্রের দিকে তাকিয়ে অশ্রাব্য ভাষায় কিছু একটা উচ্চারণ করল সে। অশ্রুসিক্ত চোখকে মুছে তাড়াতাড়ি একটা শার্ট এবং ট্রাউজার পরে শীতল চাহনি নিয়ে বন্ড নিচে নেমে এলো। টেলিফোন বুথটাতে ঢুকে লন্ডনের অফিসে ফোন দিল সে। ততক্ষণে বন্ড বিগত 4 সপ্তাহের ঘটনাসমূহ এবং ভেসপারের চিঠি কথাসমূহকে মিলাতে শুরু করল। কে এই ভেসপার? ভেসপার এখন কেবল এক গুপ্তচর, যে কিনা বন্ডের শত্রুদের হয়ে স্মার্শের হয়ে কাজ করছিল। ভেসপার মৃত্যুতে বন্ডের বিপদ বিন্দুমাত্র কমেনি, বরং স্মার্শ সর্বত্র বিচরণ করে বেড়াচ্ছে। স্মার্শ ছাড়া, মৃত্যুর শীতল অস্ত্র ছাড়া, প্রতিশোধ ছাড়া এমডব্লিউডি কেবল একটা সাধারণ গুপ্তচর সংস্থা। ওপাশ থেকে কল রিসিভ হওয়ার পর বন্ড বলল, আমি 007 বলছি। 303ও একজন ডাবল এজেন্ট ছিল, যে কিনা রাশিয়ানদের হয়ে কাজ করছিল, এবং মেয়েটা বর্তমানে মৃত।